ত্রিকোণমিতি এই অধ্যায়টা আমরা অনেকেই ভয় পাই, কারণ এই অধ্যায়টার ম্যাথ করার সময় আমরা বেসিকে আটকে যাই। এই অধ্যায়ের বেসিকে আমাদের কিছু অনুপাত জানতে হয়, যেমন sine, cos theta, tan theta, এগুলোর মান জানতে হয়। এগুলোর প্রায় সেম সেম হওয়ার কারণে আমরা এগুলো মনে রাখতে পারি না, আমাদের উল্টাপাল্টা হয়ে যায়। তাই আজকে এবিসি লেটারের মাধ্যমে সহজে মনে রাখার টেকনিক শিখব। প্রথমে আমরা এই তিনটা বের করব। প্রথমে এটা সম, যেহেতু ত্রিকোণমিতিতে আমরা সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়, প্রথমে আমরা সমকোণী ত্রিভুজ আর্ট করব এবং আমরা দেখব যে আমাদের প্রথম আমরা সাইন অনুপাতটা বের করব, এটার অনুপাত বের করব। তো সাইনে আমাদের প্রথম অক্ষরটা কি? অ্যাশ। তাহলে আমরা সিম্পলি আমরা অ্যাশটা অ্যাশ লিখব, অ্যাশ লিখলাম। এখন আমাদের দেখতে হবে যে কোন কোন বাহুগুলা অ্যাশটা স্পর্শ করেছে। এখন এখানে এটা হলো অতিভুজ, এটা হলো লম্ব, এটা ভূমি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাশটা আমাদের প্রথমে অতিভুজটা স্পর্শ করেছে, পরবর্তীতে লম্বটা স্পর্শ করেছে। তাই আমরা অনুপাত লেখার নিয়মটা জেনেছি যে আমাদের অনুপাতে প্রথমে যেটা স্পর্শ করবে সেটা থাকবে নিচে এবং দ্বিতীয়ত যেটা স্পর্শ করবে সেটা হবে ওপরে। এই যে এখানে তার মানে এটা আমরা সাইনের মান বের করছি। তো সাইনের অনুপাত কী হবে? প্রথমে স্পর্শ করেছে কি অতিভুজ, যেটাকে আমি শর্টকাটে অতি লিখেছি, অতিভুজ। প্রথম স্পর্শটা আমরা জানি নিচে হবে এবং দ্বিতীয়ত স্পর্শ করেছে লম্ব, এবং লম্বটা যেহেতু দ্বিতীয়ত স্পর্শ করেছে তার মানে এটা হবে উপরে। এই তো আমরা যে এটা এটার মান পেয়ে গেলাম। সাইনেরটা কীভাবে বের করব? আমরা এখন কসেরটা বের করব। এখন কসেরটা বের করার সময় সেম আমাদের একটি সমকোণী ত্রিভুজ আর্ট করব। এখন আমরা সি এখানে ড্র করব, এখানে একটা সি ড্র করছি। এখন সি কোন কোন বাহু স্পর্শ করেছে আমরা দেখতে পাচ্ছি সি প্রথমে অতিভুজ স্পর্শ করেছে, পরবর্তীতে ভূমি স্পর্শ করেছে। তার মানে আমরা জানি যে প্রথমে যেটা স্পর্শ করবে সেটা হবে নিচে, তার মানে এখানে অতিভুজ হবে নিচে যেহেতু এটা প্রথমে স্পর্শ করা হয়েছে, এবং ভূমি হবে উপরে যেহেতু এটা দ্বিতীয়ত স্পর্শ করা হয়েছে। এবং এখন টেনেরটা বের করার সময় টেনের ক্ষেত্রেও সেম, প্রথমে আমরা একটি ত্রিভুজ এঁকে নিব। এখন আমরা টিটা ড্র করব, এটা হলো অতিভুজ, লম্ব, ভূমি। এখন টেনের মান কীভাবে বের করবো আমরা? প্রথমে আমরা টিটা ড্র করব। এখন টিটা আমাদের প্রথমে কোন বাহুটা স্পর্শ করেছে? প্রথমে স্পর্শ করেছে ভূমি, প্রথমে ভূমি স্পর্শ করেছে এবং দ্বিতীয়ত স্পর্শ করেছে লম্ব। এভাবে এই যে টিটা এভাবে ড্র করলাম। তো প্রথমে ভূমি স্পর্শ করেছে মানে কি এটা নিচে হবে, এবং দ্বিতীয়ত স্পর্শ করেছে লম্ব, তার মানে এটা উপরে হবে। এই তো আমরা কোসেরটাও পেয়ে গেলাম, তার পরবর্তীতে আমরা টেনেরটাও যে পেয়ে গেলাম। এভাবে কিন্তু আমরা সহজেই শুধুমাত্র যে প্রথম যে অক্ষরগুলো থাকে আমরা কিন্তু প্রথম অক্ষরগুলো ত্রিভুজে ড্র করে আমরা বের করে ফেলতে পারি এর অনুপাতগুলো। পরে আমরা কোটেরটা কীভাবে বের করবো, সেকেটটা কীভাবে বের করবো, কোসেরটা কীভাবে বের করবো। আমরা প্রথমে সিরিয়াল অনুযায়ী লিখব sine theta, cos theta, Tan theta. পরবর্তীতে আমরা ট্যান, তারপরে হয় জানি কট, সেক, কোসেক, এভাবে না লিখে আমরা এই দিক থেকে লিখব, কিন্তু এখানে আমরা উল্টো থেকে লিখব। আমরা যে এভাবে লেখার কথা ছিল, বাট আমরা নিচ থেকে উপরে যাব। যেমন এখানে লিখব কট, কটটা এখানে না লিখে আমরা এখান থেকে শুরু, মানে এখান থেকে নিচ থেকে উপরে যাব। কট থেকে আমরা এরপরে কি সেক আছে, সেক লিখব, সেক থিটা, কোসেক থিটা। সাইনে জানি লম্ব বাই অতিভুজ, সাইনে আছে লম্ব বাই অতিভুজ, তার মানে কোসেকে কী হবে অতিভুজ বাই লম্ব, মানে সাইনে যে আছে কোসেকে সেটার উল্টো হয়ে যাবে। এবং কোসের ক্ষেত্রেও সেম, কসে আছে ভূমি বাই অতিভুজ, তার মানে সেকের ক্ষেত্রে গিয়ে এটা হয়ে যাবে অতিভুজ বাই ভূমি। এখানে আমরা দেখেছি সাইনের ক্ষেত্রে রয়েছে লম্ব বাই অতিভুজ, তার মানে কোসেকের ক্ষেত্রে কি হবে সেটার উল্টোটা, উল্টোটা হলে কি হবে, উল্টোটা হলে হবে অতিভুজ বাই লম্ব। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লম্ব বাই অতিভুজ, বাট এখানে অতিভুজ বাই ভূমি। মানে এবার প্রথমে আমরা যদি বলে যাই, আমরা এভাবে সিরিয়াল অনুযায়ী লিখবো এবং তারপর নিচ থেকে আবার লিখবো এভাবে। তারপরে সাইনের সাথে সাইন থেকে কটের রূপান্তর করা যাবে, কট থেকে সেকের রূপান্তর করা যাবে, ট্যান থেকে কটের রূপান্তর করা যাবে। মানে সাইনে যেটা আছে কসে সেটার উল্টোটা, কসে যেটা আছে সেকে সেটার উল্টোটা, টেনে যেটা আছে সেটার উল্টোটা হলো কট, এবং অপরদিকে কটে যেটা আছে সেটার উল্টোটা আবার টেনে, এবং সেকে যেটা আছে সেটার উল্টোটা আবার কসে, কোসেকে যেটা আছে সেটার উল্টোটা সে সাইনে। এটা ক্ষেত্রে আমরা সেম লিখবো sine, cos, tan, sec, cosec. আমরা যদি সাইনের অনুপাত সাইনের অনুপাত বের করতে চাই তাহলে ওয়ান বাই কোস হবে, এবং কোসের অনুপাত বের করতে চাইলে ওয়ান বাই সাইন হবে। মানে এটা থেকে এটা রূপান্তর করতে পারবো এবং কোসেক থেকে ওয়ান বাই সাইনের রূপান্তর করতে পারবো। এবং কোসে কোসের ক্ষেত্রেও সেম, কোস আমরা যদি কোস থাকে তাহলে আমরা ওয়ান বাই সেক লিখতে পারবো এবং সেক থাকলে ওয়ান বাই কোস লিখতে পারবো। টেনের ক্ষেত্রেও সেম, টেন থাকলে লিখতে পারবো ওয়ান বাই কট এবং কট থাকলে লিখতে পারবো ওয়ান বাই টেন। যেখানে সাইন আছে তার মানে আমরা লিখতে পারি সাইন থিটার সমান সমান ওয়ান বাই কোসেক। আবার কোসেক থেকে আমরা নিতে পারি সাইনে, এটা থেকে এটা থেকে ভেবে নেওয়া যায়। এবং যদি শুধু কোসেক থাকে, কোসেক থাকলে কিন্তু আমরা কোসেক থেকে ওয়ান বাই সাইনে নিতে পারি। সহজে এভাবে ত্রিভুজ এঁকে এঁকে এবং লেটার ড্র করে কিন্তু আমরা অনুপাতগুলো নির্ণয় করতে পারছি এবং অনুপাতগুলো এরকম সিরিয়াল মতো লিখে তারপরে আবার উল্টো করে লিখে কোনটা থেকে কোনটা যাবে সেটাও বের করতে পারছি।